মোহাম্মদ কোচি কোচি ডাক পাইছে। আমরা তো এসব তোমরা তো জানো আমরা বিএনপি করি, আর আমরা কিন্তু এসব এই ঘাট তোমার এই কোচির থেকে আমরা নিচে হইলো কি মানে টাকা দিয়ে সাবলি আর কি, মানে এর কাছ থেকে একটা টাকা দিয়ে টোটাল ডাকটা হয়েছে কত 41 লক্ষ টাকা। এরে আমরা 41 লক্ষ টাকা দিছি কয়টা পার্টনারে? 5টা পার্টনারে। এন এই যে আমার আজকে সপ্তাহ শেষ, আবার কালকে আরেকজন এসে বসবে, কিন্তু আমরা টাকাটা দিছি কয় মাস হয়েছে? 1 মাস হয়েছে। এইটা আবার বন্ধ থাকতো তোমার, যদি আমরা আবার কিস্তি আনতে পারতাম তাহলে ধরো এক মাস 2 মাস বা 15 দিন, তাহলে এটা ওই আবার কিস্তি হিসাবে গিয়া তোমার কমে মানে কমে যাইতো গা। এখন আমরা টোটাল পেমেন্টটাই দিয়ে আসছি কিন্তু একসাথে টোটাল 41 লক্ষ টাকা কিন্তু লেগে গেছে কাকে কষি। এখন ধরো একটা যে যেমন ধরো ছাত্ররা যেমন আমগো মতলবে যেরা সমন্বয়ক বলছে ভাই যারা ছাত্র আছে এগো কাছ থেকে টাকা নিবেন না, এখন তোমরা দাঁড়াও, ছাত্ররা তো গেছে এবং আসার সময় জিজ্ঞাসা বিলে কেউর কাছ থেকে টাকা নিছে নি, যদি কেউ কয় ভাই আমার কাছ থেকে টাকা নিছে, তাহলে এইসব তোমরা একটা আন্দোলন করলে ঠিক আছে।
আন্দোলনের জন্য এখানে তো কেউ আসে
না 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 না, এটা ঠিক আছে ভাই,
এই একটা মূলধন যেটা কয় বছরের দিছেন?
এটা হলো তোমার 1 বছরের, এই যে সামনে জুনে, মানে এই যে জুন মাসে ডাক হয়েছে না, মানে বাজেটের হিসাব আর কি, এই জুন টু জুন, তাহলে কয় মাস হয়েছে তুমি দেও? জুলাই আগস্ট, 2 মাস হয়েছে, 2 মাস হয়েছে রে ভাই, 2 মাস হয়েছে,
2 মাস।
আচ্ছা, এখন এটার মূল দায়িত্ব কয়জন?
এটা মূল ডাকটাই তো জেলা পরিষদ ওই যে কোচি আর হইলো শওকত আলী বাদল, কয়জন? দুইজন।
হ্যাঁ, বুঝতে পারছি।
এই দুইজনের তে আমরা নিছিলাম পাঁচজনে, মানে পাঁচজনের আমি একটা ধরো হ্যাঁ তুমি ধরো এমনি মিলে এই পাঁচজনের লগে আরো ধরো মিনিমাম আছে 20 জন, মানে টাকা দিয়ে, কারণ একসাথে তো 41 লক্ষ টাকা কি ভাই, এটা কি তুমি মনে করো এখন কি আমার পকেটে আছে?
আপনারা নিছেন টাকা দিয়ে
আমি একটা ধরো ক্ষুদ্র পার্টনার আছে কত ধরো 2 লাখ টাকা দিয়ে বা 3 লাখ টাকা দিয়ে, কথাটা বুঝো না, একজনে তো আর একটা
হ্যাঁ হ্যাঁ, 12 জনের মতন আছে, 12 হইতে 15 জন।
কাগজ সব আছে। 1 ঘন্টা এই যে হারুন বাইরে 3 দিন এই অফিস বন্ধ ছিল দেখা, এই এখন আমি হারুন বাইরে পাঠাইছি, ওয়াজুদ্দিন বাইরে পাঠাইছি, এরা অলরেডি বোধ হয় আসার পথে।
ডকুমেন্ট লাগবে।
এই কথাটাই তো বললাম। হ্যাঁ ভাই বলো।
আপনারা যে সরকার থেকে টাকা নিয়েছেন এই সরকার এখন আপনার হচ্ছে এক নম্বর, দুই নম্বর এখন নতুন সরকার গঠন
হ্যাঁ, ডক্টর ইউনূস।
আর এখন যে আপনি যে জেলা প্রশাসকের কাছ থেকে ডাক নিয়েছেন উনি হয়তো বা থাকবে না কিছুদিনের মধ্যে।
না, এটা ঠিক আছে।
তো আপনার যদি ওনারই না থাকে আপনার এই ডাকও কিন্তু থাকবে না
ভাই। আমি আমার কথা
এটা বাদ।
আপনারাই আমাদের সহযোগিতা করবেন, আপনারাই আমাদের সর্বক্ষেত্রে সহযোগিতা করবেন।
অবশ্যই আপনারা কালকে আসেন, আপনারা আজকে যান বলছেন কালকে আসেন, আমরা
না তাহলে আজকে কালকে যদি আসি আমরা, তাহলে আজকে আপনাদের টাকা উঠানো বন্ধ করতে হবে।
এটা ভুল হবে না। আমরা ঠিক আছে ভাই, আগে বললেন এটা রাখতে হবে, এটা তো পকেটে করে রাখবে না।
না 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 না, এটা আপনারা রাখতে হবে। আপনার
না, আপনি যে স্টুডেন্ট, আপনি আইডিয়া আছে, সবার লাগে আইডিয়া আছে, সবার লাগে এমন এমন সবার রাখে না। কথা আমার বুঝতে চাচ্ছি না, আমি এটা বলছি, আমি বলছি কথা বলতে নাই, মানে সবাই তো রাখে না লগে,
রাখে না। আমরা অবশ্যই
ভাই, তুই 1 ঘন্টা পরে আমি তোর কাগজ দেখাচ্ছি, 1 ঘন্টা।
তাহলে 1 ঘন্টা টাকা বন্ধ রাখেন তাহলে।
আর এটা জেলা পরিষদের ঘাট, তোমরা আসলে তো বুঝো না।
আচ্ছা, ঠিক আছে। কি টাকা দিয়েছেন না? সরকার কি অনুমতি দিয়েছে? কিসের কাগজ? কাগজ আপনি কোনো আজকে আনছেন না কালকে আনছেন?
এটা বললে তো বাংলা কথা না, নতুন
না, সেটা তাহলে এটা কোথায় যাবে? একবার আপনাদের মানা করছে, কিন্তু আমার ছাত্ররা এসে মানা করছে আপনার।